বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিডি বিজনেস ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ আরিফ হোসেন, আমি চলে আসছি Tiles Garden Agency তে আজকে কিছু কম দামে আট বারো কিছু টাইলসের কালেকশন দেখানোর জন্য। আমাদের এখানে যা যেই টাইলসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আট বারো কালেকশন। এগুলোর প্রাইস আমাদের কাছে সর্বনিম্ন বত্রিশ টাকা, বত্রিশ টাকা থেকে শুরু করে আমাদের এখানে যা যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো সবগুলো প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশের ভিতরে। যে এই কালেকশন এটা হচ্ছে মাত্র ছত্রিশ টাকা। এই যে এগুলো, এই এটা হচ্ছে, এটা হচ্ছে আটত্রিশ টাকা। এই এইটা হচ্ছে আপনার চল্লিশ টাকা, এইটা চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার এবিসি ব্র্যান্ড, এটা এটা হচ্ছে মাত্র উনচল্লিশ টাকা। এটা হচ্ছে এক্সমোনাইজার সিরামিক্স, এটা রেট হচ্ছে মাত্র আটত্রিশ টাকা। এটা হচ্ছে ফুয়াং সিরামিক্স, এটা হচ্ছে আপনার ছত্রিশ টাকা। এটা হচ্ছে টিওডি সিরামিক্স, এটা হচ্ছে মাত্র উনচল্লিশ টাকা। এটা হচ্ছে সানফ্লাওয়ার সিরামিক্স, এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা। চায়না বাংলা সিরামিক্স। এই হচ্ছে ফুয়াং সিরামিক্স, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। এই যে এখানে আমাদের এখানে যা যে কালেকশনে আছে সেগুলো প্রত্যেকগুলোর প্রাইসই আপনার হলো পঁয়ত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশের ভিতরে। যেই কালেকশনগুলো আছে সবগুলো কালেকশন দেখিয়ে দেন। এগুলোর প্রাইস এই যে একটা আছে নিউ কালেকশন, এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। এই যে এই, এই কালেকশন রয়েছে মাত্র চৌত্রিশ টাকা। এই, এই, এই কালেকশন রয়েছে মাত্র বত্রিশ টাকা। এইটা হচ্ছে মাত্র ছত্রিশ টাকা ফুয়াং সিরামিক্স। এটা হচ্ছে আপনার টিওআইটি তুষার সিরামিক্স, এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা। তারপরে যে এই একটা, এটা, এটার প্রাইস হচ্ছে, এটা ফুয়াং সিরামিক্স, এটার প্রাইস হচ্ছে আটত্রিশ টাকা। একটা নিউ একটা কালেকশন আসছে, এটার প্রাইস হচ্ছে মাত্র, এটার প্রাইস হচ্ছে উনচল্লিশ টাকা। এখানে যা আছে সব কালেকশনগুলো দেখেন, এগুলোর প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে শুরু, বত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ টাকার ভিতরে যা আছে উপরে সব দেখা দেন। রাস্টিক থেকে শুরু করে যা আছে সব দেখা। উপরে এই যে রাস্টিক আছে, রাস্টিক আছে, রাস্টিক দেখা দেন। এগুলোর প্রাইস হচ্ছে সেম, এগুলোর প্রাইস আপনার পঁয়ত্রিশ থেকে শুরু করে চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ টাকার ভিতরে। তারপর কিছু বারো চব্বিশ কালেকশন, তারপর কিছু চব্বিশ চব্বিশ কালেকশন দেখাবো। এই যে আমাদের কাছে এখানে যা আছে সব কালেকশনগুলো দেখেন, এগুলো সব চব্বিশ চব্বিশ কালেকশন। এগুলোর প্রাইস হচ্ছে আমাদের কাছে সর্বনিম্ন সত্তর থেকে শুরু করে আশি, পঁচাশি, নব্বই টাকার ভিতরে। এই যে আকি সিরামিক্সের মাল আছে, এই যে আকি সিরামিক্সের মাল আছে, এগুলো এই যে আকি সিরামিক্সের মাল আছে, এগুলো প্রাইস হচ্ছে মাত্র, এগুলো প্রাইস মাত্র, এগুলো প্রাইস মাত্র নব্বই টাকা। এই যে, এই যে ডিবিএস সিরামিক্সের মাল আছে, এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা। এই যে একটা আছে, এটা হচ্ছে অষ্টআশি টাকা। এই যে সুন্দর একটা কালেকশন আছে, এগুলো প্রাইস হচ্ছে বিরানব্বই টাকা। এই যে, এই যে একই সিরামিক্সের মাল আছে, এটা হচ্ছে চুরানব্বই টাকা। এখানে আমাদের কাছে যে মালগুলো আছে সবগুলো প্রাইস হচ্ছে আপনার নব্বই, সত্তর থেকে শুরু করে নব্বই, নব্বই, নব্বই থেকে শুরু করে পঁচাশি, নব্বই, পঁচাশি, নব্বই, পঁচানব্বই টাকার ভিতরে যা আছে সব দেখিয়ে দেন।
এগুলো যা আছে সব প্রাইস এরকমই। দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আমাদের নেক্সট ভিডিও ষোলো ষোলো সবার সবাই আমাদের সবাই আমাদের বলুক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে আমাদের এবং নিত্য নতুন আপডেট কালেকশন দেখার জন্য সবাই প্রস্তুত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।